আসসালামু আলাইকুম। ক্ষুদ্র একটি বিষয় নিয়ে আমি এখন দুই একটি কথা বলতে চাই। ওটা হচ্ছে যে আমরা এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার আসার পর দেখতে পাচ্ছি যে তাদের বর্তমানে 8-9 মাস পরে এসেও আমরা দেখতে পাচ্ছি যে তাদের 24শে জুলাইয়ের যারা অপরাধী এবং স্বৈরাচার সরকারের যারা অপরাধী, যারা তাদের সহযোগী, তাদের বিরুদ্ধে বিভিন্ন আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য কর্মকাণ্ড পরিচালনা করছে এবং আইসিটি, ইন্টারন্যাশনাল, আন্তর্জাতিক যে অপরাধ ট্রাইব্যুনাল হয়েছে, তারাও তাদের কাজ করে যাচ্ছে এবং তাদের অগ্রগতি সম্বন্ধে আমরা সময় সময় জানতে পারি। কিন্তু একটা কথা আমি এখানে বলতে চাই যে 24শে জুলাইয়ের বিপ্লবে এবং স্বৈরাচার সরকারের শাসনকালীন সময়ে যারা স্বৈরাচার সরকারকে সহযোগিতা করেছে এবং বিভিন্ন অপরাধ করেছে, হিংসাত্মক বা অন্যান্য যেসব ক্রিমিনাল অ্যাক্ট করেছে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে এবং খেয়াল রাখতে হবে কোনো অবস্থায় যাতে কেউ পার না পায়। আমরা এখন ইদানিং দেখতে পাই শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে প্রায় মামলা হচ্ছে, যে কোনো কিছু নিয়ে তাদের নামে মামলা হচ্ছে। হ্যাঁ, ওইটা তো হবেই। ওই যে একটা ইয়েতে, আইনের ক্লসে, ধারায় যে কমান্ড যেখান থেকে আসে, ওই কমান্ড রেসপন্সিবিলিটিতে তাদের নামে মামলা করা যাবে। সব কেসেই এদেরকে জড়ানো যাবে, সব কেসে এদেরকে শাস্তি দেওয়া যাবে, সব ঘটনায়। কিন্তু আমার কথা হচ্ছে যে ওটা তো হচ্ছেই, ওটা হচ্ছে হোক, কিন্তু তার সাথে আমার একটা কনসার্ন, ওটা হচ্ছে যে এই শেখ হাসিনা এবং তার পরিবারের নামে মামলা দিতে গিয়ে, তাদের, যারা আমাদের কাছে নাই, তাদের নামে মামলা দিতে গিয়ে আবার খেয়াল রাখতে হবে যারা ওদের সহযোগী ছিল এবং অন্যান্য অপরাধী যারা, তারা যেন পার পেয়ে না যায়, তারা যেন ঢাকা পড়ে না যায়। কাজেই প্রত্যেকটা ঘটনার সাথে জড়িত এই স্বৈরাচারের সহযোগী যারা ছিল, তাদের স্বৈরাচারের এই অত্যাচার, নিপীড়ন, গুম, খুন এবং দুর্নীতি এবং সরকারের যেই ইনফ্রাস্ট্রাকচার, এটাকে নষ্ট করে দেওয়ার জন্য, ধ্বংস করে দেওয়ার জন্য যারা জড়িত, ব্যাংকগুলোকে লুট করার জন্য যারা জড়িত, তাদের বিরুদ্ধে মামলা দায়ের করতে হবে সঠিকভাবে এবং এমনভাবে মামলা দায়ের করতে হবে যাতে পার পেয়ে না যায়, যাতে দুদিন পরে বের হয়ে না আসে। এই জিনিসটার প্রতি সরকারের কনসার্ন যারা আছেন, বিশেষ করে আইন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তাদেরকে খেয়াল রাখতে হবে। প্রত্যেকটা অপরাধীর নামে সরকারের তত্ত্বাবধানে, সরকারের যথাযথ কর্তৃপক্ষের তত্ত্বাবধানে এমনভাবে মামলা দায়ের করতে হবে, এমনভাবে মামলা ফ্রেম করতে হবে যাতে তারা সহজে বের হয়ে আসতে না পারে। এবং এর জন্য ভিতরে ভিতরে অনেকেই এদেরকে সহযোগিতা করছেন, কারণ আমরা জানি সরকারের বিভিন্ন জায়গায় স্বৈরাচারের দোসররা বসে আছেন। কাজেই আমরা শুনতে পেয়েছি যে খুব হালকাভাবে মামলাগুলো, কেসগুলো ফ্রেম করা হচ্ছে এবং যে কোনো সময় যে কোনো কেউ বের হয়ে আসতে পারবে। এটা হয়তো সময়ের ব্যাপার। আপাতত হয়তো ওদেরকে জেলে রাখা হয়েছে ওদের নিরাপত্তার খাতিরে, কারণ বাইরে আসলে ওদেরকে বারবিকিউ করে ফেলবে লোকজন, মাইরা চাটনি বানাই ফেলবে, সেই জন্য সরকার হয়তো এদেরকে প্রোটেকশন দিচ্ছে এবং ওদের যে সহায়তাকারী স্বৈরাচারের দোসর যারা আছে বিভিন্ন জায়গায় কর্মরত, তারা এদেরকে সহায়তা দিচ্ছে। অপরাধীদের কথা বলছি যারা জেলে আছে। তো কাজেই আমার কথা হচ্ছে, সরকারের পক্ষ থেকে প্রত্যেকটা মামলা পুঙ্খানুপুঙ্খভাবে আইনগত দিক থেকে বিবেচনা করে এবং এগুলো যাচাই বাছাই করে এমনভাবে ফ্রেম করা উচিত, যারা প্রকৃত অপরাধী তারা যেন সহজে বের হয়ে আসতে না পারে। একই সাথে আমি একটা জিনিস বলতে চাই, যেটা হচ্ছে ইভেন কি গ্রাম ইউনিয়ন পর্যায়ে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষের যাদের ক্ষোভ, যারা বিক্ষুব্ধ, যারা ক্ষতিগ্রস্ত, যাদের আত্মীয় স্বজন মারা গেছে, যাদের উপর অত্যাচার হয়েছে, তাদেরও অনেক ক্ষোভ আছে। তারা জানে তাদের উপর অত্যাচার কে করেছে, তাদের উপর নিপীড়ন কে চালিয়েছে, কিন্তু তারা মামলা করতে পারছে না বিভিন্ন কারণে। হয়তো ও ধরনের সহযোগিতা পাচ্ছে না বা ওর সাহস পাচ্ছে না এবং কিভাবে করতে হবে তা জানে না মামলা দায়ের এসব। তো সেই জন্য আমি বলবো, সরকারের আসলে এগুলো গ্রাম পর্যায়ে এবং মাঠ পর্যায়ে পর্যন্ত এই ব্যাপারে ব্যবস্থা নেওয়া উচিত, যাতে যারা সন্ত্রাসী, স্বৈরাচারের দোসর এবং বিভিন্ন সময়ে বিভিন্ন অপরাধে জড়িত ছিল, তাদেরকে আইনের আওতায় আনার জন্য, তাদের বিরুদ্ধে মামলা দায়ের করার জন্য আইনগত, আইনের যে সহযোগিতা, এটা প্রতিটি লোককে দেওয়া উচিত। এবং এই জন্য সরকার দরকার হলে একটা কমিটি, উচ্চ পর্যায়ের কমিটি গঠন করতে পারেন বা এই ধরনের কোনো ইন্ডিভিজুয়ালকে উচ্চ পর্যায়ের ক্ষমতা দিয়ে তাকে নিয়োগ করতে পারেন যে এই জিনিসগুলো যাচাই বাছাই করার জন্য এবং এগুলো ওভারসি করার জন্য যে মামলাগুলো হচ্ছে এগুলো ঠিক আছে কিনা। কারণ আমরা শুনেছি ইভেন কি সেই স্বৈরাচারের দোসর থানাতে বিভিন্ন অফিসাররা আছেন ওরা, তারপরে ম্যাজিস্ট্রেটরা, ওরা ওই কেস ফ্রেমিংটা ঠিকমতো করছে না, যেটা খুব হালকাভাবে হচ্ছে, যেটা সাধারণ জনগণ আইনের এই মারপেচগুলো বুঝে না। তো সেই জন্য আমি বলবো সরকারের পক্ষ থেকে এই বিষয়টাকে নজর দেওয়া উচিত, আমলে আনা উচিত এবং এইটাই হচ্ছে একমাত্র উপায় অপরাধীদেরকে ধরার। আইনের শাসন যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে আইনের মাধ্যমে অপরাধীদেরকে বিচার করতে হবে এবং তাদের প্রাপ্য শাস্তি তাদেরকে দিতে হবে। তা না হলে এটা একটা আগের মতোই সেই বৈষম্য থেকে যাবে এবং একটা আমি বলবো দুর্নীতি প্রশাসনে থেকে যাবে, যে অপরাধ করেও আইনের মার পেঁচে বের হয়ে আসে যে দুর্বলভাবে কেস ফ্রেম করার জন্য। তো কাজে এই কেস ফ্রেমিংটা এবং আইনগত সহযোগিতা দেওয়ার ব্যাপারে আমি সরকারের প্রতি অনুরোধ জানাবো এবং যারা বিভিন্ন পর্যায়ে আইন পেশার সাথে জড়িত আছেন তাদেরকেও আপনারা বলবো, আপনারা এই ব্যাপারে দরকার হলে আন্দোলন গড়ে তুলুন এবং আপনাদের কণ্ঠ উঁচু করুন, সোচ্চার হন, এ বিষয়টির প্রতি যেন গুরুত্ব দেওয়া হয়। আমরা অপরাধীদের যদি ঠিকমতো কেস ফ্রেম করে অপরাধীদেরকে আইনের আওতায় আনতে না পারি, তাইলে তারা পার পেয়ে যাবে। আমরা চাই না সমাজে অপরাধীরা বুক ফুলিয়ে হাঁটুক এবং তারা তাদের কৃত দুষ্কর্মের জন্য শাস্তি না পাক। আমরা সবাই চাই অপরাধীরা শাস্তি পাক এবং সমাজে শান্তি প্রতিষ্ঠিত হোক এবং যারা অপরাধী তারা যেন বুঝতে পারে যে অপরাধের শাস্তি হয় এবং সমাজে যাতে অপরাধ নির্মূল হয় সে ব্যাপারে আমাদেরকে সবাইকে সহযোগিতা করতে হবে এবং সরকারেরও দৃষ্টি আকর্ষণ করছি। আসসালামু আলাইকুম।